এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম সিম্পল কম ওজনের মধ্যে লো বাজেটের মধ্যে কিছু কানের দুলের ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখানে বেশ কিছু কয়েক জোড়া কানের দুল আছে। এই কানের দুলের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা হয়তো বা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই আজকে এখানকার কয়েক জোড়া দুল সম্পর্কে আপনাদেরকে শুরু করি জানাচ্ছি। তো দেখেন, ফার্স্টে খুবই চমৎকার এক জোড়া কানের দুলের ডিজাইন। এটা কিন্তু 916 100% হলমার্ক করা এবং 22 ক্যারেটের, নিচে একটা ঝুমকা দিয়া খুবই সুন্দর একটি চেইনের ডিজাইন। হ্যাঁ, খুবই চমৎকার এক জোড়া চেইনের, সরি, খুবই চমৎকার এক জোড়া ঝুমকা কানের দুলের ডিজাইন। এটা কিন্তু ওজন খুবই কম। তো আমি দেখাই এটার ওজন কতটুকু আছে, আমি ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাইলাম। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। তো দেখেন, এটার ওজন কিন্তু আছে 1.95 মিলিগ্রাম। 1.95 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে কনভার্ট করে দেখাচ্ছি। 1.95 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো 1 আনা 4 রতি সমান 1 আনা 4 রতি। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে হচ্ছে 22 ক্যারেটের বাজার হচ্ছে 1 লক্ষ বন্ধুরা, আজকের বাজারটা বেড়ে গিয়েছে। আজকে হলো 22 ক্যারেট 1,59,000, সরি 59,000 টাকা ভরি। তো দেখেন, এটা আপনার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম পড়বে হলো, তো এটার দাম পড়বে হচ্ছে 28,500 টাকা। হ্যাঁ, 28,500 টাকার দাম পড়বে এইটা 22 ক্যারেটের এই যেটা। তো চলে গেলে এটা। তারপরে দেখাবো 2 নম্বরে, এটা খুবই সুন্দর আরেকটা দেখেন চেইনের, সরি কানের দুলের ডিজাইন। এটাও কিন্তু 916-এর 100% হলমার্ক করা 22 ক্যারেটের কানের দুল এজোড়া। তো এটার ওজন আছে দেখেন 1.62 মিলিগ্রাম আছে। 1.62 মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাকে দেখাচ্ছি। 1.62 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু হচ্ছে হলো 2 আনা 1 রতি 3 পয়েন্ট। 2 আনা 1 রতি 3 পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। কিন্তু হলো 1.62, হালকা কিছু মজুরি ধরে দাম আসতেছে হলো আপনার 23,500 টাকা। হ্যাঁ, 23,500 টাকা। এই যে এই কানের দুল জোড়া খুবই চমৎকার।
তো এইটা আপনার খুবই সুন্দর এক জোড়া কানের দুল ছিল। তারপরে দেখাবো তারপরেরটাই খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন। এটাই কিন্তু আপনার 21 ক্যারেটের আছে, খুবই সুন্দর এক জোড়া কানের দুল। এটা কিন্তু একটু লম্বায় বেশি হবে। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা ওজন কতটুকু আছে সেটা আগে দেখাচ্ছি। দেখেন এটার ওজন আছে হলো আপনার 2.26 মিলিগ্রাম। আচ্ছা, 2.26 মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছে। 2.26 ভাগ পয়েন্ট, তো এটা আছে হলো 3 আনা 6 পয়েন্ট। 3 আনা 6 পয়েন্টের এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই বলে দিচ্ছি। 96 ইন্টু 18.6, হালকা কিছু ভ্যাট মজুরি ধরে এটার দাম আসতেছে 30,500 টাকা। হ্যাঁ, এই যে কোনার এই যেটা আছে 30,500 টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে দেখেন খুবই সুন্দর, নিচের দিকে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন। এটাও 21 ক্যারেটের হলমার্ক করা আছে, খুবই চমৎকার এক জোড়া কানের দুলের ডিজাইন। তো এইটা দেখেন খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন। তো এটার ওজন, এটার আপনার কত আছে দেখি, এটা আছে হলো আপনার দেখেন 1.31 মিলিগ্রাম। আচ্ছা, 1.31 মিলিগ্রাম কত হয়? 1.31 ভাগ 96 ইন্টু, তো এটা আছে হলো আপনার মাত্র 1 আনা 4 রতি 7 পয়েন্ট, 1 আনা 4 রতি 7 পয়েন্টে যে দুল জোড়া। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে কিন্তু বেশ 21 ক্যারেটের রেট হচ্ছে 1,50,000 সামথিং, আমি 1,50,000 করে ধরতেছি, ভাগ 96 ইন্টু 10.7। তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসতেছে 18,200 টাকা। হ্যাঁ, এই যে রাপ ইউজ করার জন্য দেখেন খুবই সুন্দর, একদম কম বাজেটের মধ্যে 18,200 টাকা অনলি। তো চলে গেল এটা। তারপরে এই পাশটা দেখাবো খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন। এটা কিন্তু 916-এর 100% হলমার্ক করা, এটা 22 ক্যারেটের, খুবই সুন্দর। দেখেন আজকে যা দেখাচ্ছি সবই সিম্পলের মধ্যে। 1.23 মিলিগ্রাম আছে, 1.23 মিলিগ্রাম কত আনা হয়? 1.23। তো এটা কিন্তু আছে হলো আপনার 1 আনা 4 রতি 1 পয়েন্ট, 1 আনা 4 রতি 1 পয়েন্টের 22 ক্যারেট। এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। 1.23, হালকা কিছু ভ্যাট ধরে এটার দাম আসতেছে 18,200 টাকা। হ্যাঁ, 18,200 টাকা দাম আসতেছে এটা। এটা যেহেতু 22 ক্যারেট তো এটা 18,200 টাকা আসতেছে। তো চলে যাবো এই পাশ থেকে, দেখেন আরেক জোড়া কানের দুলের ডিজাইন খুবই সুন্দর দেখেন। তো এটাও খুবই সুন্দর একটি কানের দুল, আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। রাপ ইউজ করার জন্য খুবই ভালো হবে, খুবই খুবই সুন্দর হবে। তো এটার আপনার ওজন কতটুকু আছে দেখেন, এটার ওজন আছে হলো আপনার 1.41 মিলিগ্রাম। 1.41 মিলিগ্রামে কত আনা হয়? 1.41 ভাগ তো এটা আছে হলো আপনার 2 আনা থেকে অল্প একটু কম, 1 আনা 5 রতি, 1 আনা 5 রতি 6 পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 11.6। তো এটার দাম আসবে হলো হালকা মজুরি ধরে 19,600 টাকায়, যেটা 19,600 টাকা। খুবই সুন্দর এক জোড়া কানের দুল ছিল এটা। তো চলে গেল এটা। তারপর দেখাবো তার পরের লাইনের খুবই সুন্দর কিছু কানের দুলের ডিজাইন। দেখেন এই যে দেখেন তিনটা ইয়া দিয়া খুবই সুন্দর। এইটা আপনার 22 ক্যারেটের আছে, 916-এর 100% হলমার্ক করা আছে। আর এটার নিচে তিনটা দানা দিয়া আপনার একটা তিনটা চেনের মতন আছে, খুবই সুন্দর এটা। তো এটার আপনার ওজন, এটার ওজন বা দেখেন আমি কি আসার বিষয় আছে দেখা, এটা কিন্তু এই যে 22 ক্যারেটের, হ্যাঁ। আর এটা হলো ওজন আছে দেখেন 1.14 মিলিগ্রাম। আচ্ছা 1.14 মিলিগ্রাম কত আনা হয়, 1.14 ভাগ পয়েন্ট, তো এটা আছে হলো আপনার মাত্র অনলি দেখেন এটা আছে মাত্র 1 আনা 3 রত্তি 3 পয়েন্ট, মানে 3.5 আনার, 1.5 আনার একটু বেশি। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। এটার দাম আসবে 1.14। তো এটার দাম আসবে 17,050 টাকা, এটার দাম আসবে 17,050 টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন, আমি সুন্দর করে রিভিউ করে দেখাচ্ছি। এটা মেবি 21 ক্যারেট, হ্যাঁ 21 ক্যারেটই আছে এটা। তো এটা 21 ক্যারেটের এটা কতটুকু আছে দেখেন, এটা যে দেখে দেখাচ্ছি। তো এইটা হলো আপনার আছে 1 পয়েন্ট, এটাও 1.14 মিলিগ্রাম। তবে ওইটা 21 কে, ওটা 22 ক্যারেট, এটা 21 ক্যারেট, এই পার্থক্য। তো এটার আপনার 1 পয়েন্ট, ওই এক আনা 3 রত্তি 3 পয়েন্টই আছে। তো এটার দাম কত আসবে 21 ক্যারেটের সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভাগ 96 ইন্টু 9.3। তো এটার দাম আসবে হলো 16,050 টাকা। এটার দাম আসবে হলো 16,050 টাকায় যে জোড়া, খুবই সুন্দর ছিল এটা। তো তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেক জোড়া কানাদুলের ডিজাইন, একদম সর্বনিম্ন যেই আমাদের কাছে যেইটা আছে সেটার মধ্যে এইটা একদম সর্বনিম্ন বাজেটের মধ্যে, একদম কম ওজনের মধ্যে। তো এইটা আপনার কতটুকু আছে দেখাই ফার্স্টে। এটা আছে হলো আপনার দেখেন এই যে দেখাই 0, এই দেখেন 0.90 মিলিগ্রাম। তো পয়েন্ট 90 মিলিগ্রাম ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো মাত্র অনলি দেখেন এই যে এটা আছে হলো অনলি 1 আনা 1 রতি 4 পয়েন্ট, 1 আনা 1 রতি 4 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী 7.4, হালকা কিছু মজুরি, এটার দাম আসবে 13,062 টাকায় যেটা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু সিম্পল একদম কম বাজেটের মধ্যে কিছু কানের দুলের ডিজাইন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের এই চ্যানেলটি ফলো করবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।